বড়ঞায় আন্তরাজ্য গাড়ি পাচার চক্রের পর্দা ফাঁস। বড়ঞা পুলিশ পরিচয়ে ডাকাতিতে ধরপাকড়। অগাস্টে গাড়িতে পুলিশের স্টিকার সেটে ডাকাতি এবং সেই ঘটনায় 10 দুষ্কৃতী আটক। বড়ঞাতে ডাকাতির ঘটনায় গ্রেফতার 10 জনকে গ্রেফতার করেছে পুলিশ, কারণ আন্তরাজ্য গাড়ি পাচার চক্রের পর্দা ফাঁস। অগাস্টে গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে ডাকাতি এবং ধাওয়া করে পাথর বোঝাই কন্টেনার দাঁড় করিয়ে লুট করা হয় এবং সেই ঘটনায় এবার 10 জনকে গ্রেফতার করা হলো। পুলিশ পরিচয়ে গাড়ি আটকে ডাকাতি, সেই ঘটনায় এবার গ্রেফতার 10 জন। পুলিশ কি বলছে জানবো, আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, কথা বলবো তার সঙ্গে। প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব,
দেখো, বড়ঞা থানায় কিছুদিন আগে একটি ট্রাককে হাইজ্যাক করে নেয়, ডাকাতি করে নিয়ে চলে যায়। তারপরে পুলিশ তদন্তে নামে এবং সিসিটিভি ফুটেজ ধরে মোট 10 জনকে গ্রেপ্তার করে বিভিন্ন জায়গা থেকে। এবং তারপরে কিন্তু তারা স্বীকার করে যে তারা ওই 16 টাকার গাড়িটিকে তোমার নিয়ে গেছে। তারপরে বালুরঘাট এলাকা থেকে সেই ট্রাকটিকে উদ্ধার করে এবং 10 জন বিভিন্ন জায়গায় শামশেরগঞ্জ থেকে শুরু করে বড়ঞা, শামশেরগঞ্জ এবং মালদা এবং উত্তর দিনাজপুরের এই 10 জন বিভিন্ন জায়গাকার তারা কিন্তু সংগঠিতভাবে এবং তাদের কাছ থেকে দুটো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এবং এই ঘটনায় আর কে কে জড়িত আছে পুরো ঘটনার কিন্তু তদন্ত করছে বড়ঞা থানার পুলিশ।
বেশ।